হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো কাঁচা আম দিয়ে কিভাবে আইস ললি তৈরি করা যায়। খুব সহজভাবেই তৈরি করব। আর যেহেতু এখন আমের সিজন, আমরা চাইলে কাঁচা আম দিয়ে বাচ্চাদের আইস ললিটা তৈরি করে দিতে পারি, বাচ্চারা অনেক পছন্দ করবে। চলুন দেরি না করে রেসিপিটি শুরু করা যাক। এখানে আমি চারটি কাঁচা আম নিয়েছি, আর বাজারে এখন অনেক আম। এখন আমি আমগুলো সিদ্ধ করার জন্য একটি পাতিলে দিয়ে দিচ্ছি, আর পরিমাণ মতো পানি দিয়ে দিব। আর আম সিদ্ধ হতে খুব একটা সময় লাগবে না, চার থেকে পাঁচ মিনিট সিদ্ধ করলেই হয়ে যাবে। এখন আমি চুলায় দিয়ে দিচ্ছি। এখানে আমটা প্রায় সিদ্ধ হয়েছে, এখন আমি নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। এখানে আমগুলো আমি ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এখন আমগুলো আমি ছিলে নিব। ছিলে আমের ভিতরে পিউরিগুলো বের করে নিব। আর এখানে আমের খোসাগুলো অনেক মোটা ছিল, এখানে আমি বের করে নিয়েছি। এখানে চারটা আমের পিউরি আছে। এখন সম্পূর্ণ আমের পিউরিটা আমি প্যানে দিয়ে দিচ্ছি। এখানে আমি পানি দিয়ে এখন ভালো করে মিশিয়ে নিব। আর এই আমটা অনেক ভালো ছিল, আমে কোনো শ্বাস ছিল না।
হারামজাদা বাড়িতে যাবো।
এখন এখানে আমি চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা যার যার পছন্দ অনুযায়ী দিবেন।
এখানে আমি দুই চামচের মতো চিনি দিয়ে দিচ্ছি।
এই তো
এরপর গ্রিন কালারের ফুড কালার দিয়ে দিলাম।
কালার পারফেক্ট কালার হয়েছে।
দিয়ে এখন ভালো করে আমের সাথে মিশিয়ে নিব। এখানে ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপরে আমি এখানে কর্নফ্লাওয়ার দিয়ে দিব।
রুহানি চিল্লাই
এক চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি।
কত শক্ত করে নাটক।
আর কর্নফ্লাওয়ারটা অবশ্যই দিতে হবে, না হলে আপনার আইস ললিটা ভালো হবে না। এখন ভালো করে মিশিয়ে নিতে হবে। এখানে ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এখন আমি চুলায় দিয়ে দিয়েছি। এখানে বলক উঠেছে। এখানে আমি চার থেকে পাঁচ মিনিট জাল দিয়ে নিচ্ছি, বেশি জাল দেওয়ার প্রয়োজন নেই। এখন আমি এটি নামিয়ে ঠান্ডা করে নিব। এখানে আমি একটু ঠান্ডা হওয়ার জন্য ঢেলে নিচ্ছি। এখানে আমি আজকে এটাতে আইস ললিগুলো তৈরি করব। এখন আমি সবগুলোতে ঢেলে দিচ্ছি। এভাবে আমি সবগুলোতে দিয়ে দিলাম। এখন আমি এখানে ফয়েল পেপার দিয়ে ভালো করে আটকিয়ে নিচ্ছি। আর এই কাজটা অবশ্যই ফয়েল পেপার দিয়ে করতে হবে। এখানে আমি আইসক্রিমের স্টিকগুলো ব্যবহার করছি। এখন আমি একটু ছুরি দিয়ে মাঝখান দিয়ে কেটে নিলাম। এখন সবগুলো স্টিক এইভাবে দিতে হবে। এখন আমি এটি ডিপ ফ্রিজে রেখে দিব সারা রাতের জন্য।
এটা হলো তার পরের দিন। এখানে ফয়েল পেপারটা সরিয়ে নিলাম। আইস ললিগুলো ভালোভাবে জমেছে। এখন আমি আইস ললিগুলো বের করে নিচ্ছি। আর যেহেতু আইস ললিগুলো গলে যাবে সেজন্য আমি আগে থেকে একটু আইস করে রেখে দিয়েছিলাম। এখন আমি এখানেই রেখে দিব, তাহলে আর আইস ললিগুলো গলবে না। সবগুলো এভাবে বের করে নিচ্ছি। তৈরি হয়ে গেছে মজাদার কাঁচা আমের আইস ললি। আমরা বাজার থেকে না কিনে বাচ্চাদের ঘরেই তৈরি করে দিতে পারি, আর বানাতে খুব একটা ঝামেলা নেই। যদি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।